আমার টাকা দরকার এটা কিভাবে আসতেছে ওটা কোনো ইম্পোর্ট না ড্রাগ বেঁচে আসতেছে না জোয়া ফিরে আসতেছে না দুর্নীতি করে আসতেছে যে কোনো করে আমার টাকা দরকার সমাজে আমরা চলে গেলাম নীতি নৈতিকতা এইরকম একটা লেভেলে চলে গেছে সো এটারও এটাও হয়তো একটা দুঃশাসন দীর্ঘদিনের দুঃশাসন এর ফল হলো এটা পনেরো লক্ষ টাকায় দিয়ে আপনি কি করেন পনেরো লক্ষ টাকায় দিয়ে আপনি কোরবানি ছাগল কিনে আনেন বাস করি আমি আমি একজন সরকারি কর্মকর্তা আমার ছেলে পনেরো লক্ষ টাকায় দিয়ে ছাগল কিনে আনবে আমি একটি ভাবি না যে ওই আমার প্রতিবেশী কি ভাবতেছে যে আমি সত্তর হাজার টাকা ভিতরে চাকরি করি আর আমি পনেরো লক্ষ টাকা দিয়ে আমার ছেলে ছাগল কিনে এই পরিবর্তন আনতে হবে পলিটিশিয়ানদের এই ঠিক ইজ নট দি জব অফ দি পুলিশ কমিশনার আমার কাজ এই কাজ পলিটিশিয়ানদের ওনারা কিভাবে এই সব পরিবর্তন আনবেন ওনারা ಮತধরা আমাদের কাজ এটা না ওনারা হলো একটা বাসের ড্রাইভার আর আমরা প্যাসেঞ্জার এখন উনি উনি গাড়ি চালায় বাসটা চালায় যেখানে নিয়ে যায় আমাকে তো ওইখানেই যেতে হবে তা আমি প্যাসেঞ্জার হিসেবে তার এই গাড়ি ইচ্ছা যেখানে খুশি নিতে পারবো না পলিটিশিয়ান পলিটিশিয়ানস আর ডি আর দি আর দি কী বলে ড্রাইভিং সিটি আপনার ড্রাইভিং সিটে আর আমি প্যাসেঞ্জার এখন আপনি যেখানে নিয়ে যাবেন নরকে নিলে আমাকে নরকেই যেতে হচ্ছে সো এই যে সামাজিক পরিবর্তন এই যে এত কিছু সব দায়িত্ব আলটিমেটলি দিন শেষে পলিটিশিয়ানদের ধারে তাই সাধারণ মানুষকে কী বলে আমার ডিআইজি সাহেব যে প্লটটা পেয়েছে বাড়ি করতেছেন উনি এক ইঞ্চি আইন অনুযায়ী যেটা সারের কথা উনি সারবেন না ওনার ক্লাসি দিয়ে ওইটা ওনাকে নিয়ে নিতে হবে এই যদি হয় আমাদের মানসিকতা কিভাবে আপনি এই গেলারি ঠিক করবেন এখন আমাদের নিজেদের পরিবর্তন আনতে হবে নীতি নৈতিকতার পরিমাণ বিষয়টি এত নিম্ন পর্যায়ে আমাদের চলে গেছে আপনার আমার খালি টাকা দরকার কেন আমি দেশের মানুষের বুকে গুলি চালাবো কেন এই কেন জবাব আমাদের কাছে নেই আমরা খুব অনুতপ্ত ক্ষমা প্রার্থী আপনাদের কাছে আমরা আমরা এই কাজ করতে চাই না আর পলিটিশিয়ানরাও যেন আমাদেরকে এইভাবে আর ব্যবহার করে না আমরা ব্যবহৃত হতে চাই আপনারা ভালো থাকবেন আপনারা থানার সেবা নেবেন আমার ওচিকে যা বলার আমি অলরেডি মেসেজ দেওয়া আছে আপনারা মামলা করবেন ঘটনা হলে ঘটনা সত্য ঘটনার মামলা করবেন আমি বলছি আমার এক থানায় পাঁচশো মামলা হোক হিসাব নিকাশ বৈখত আমি দিব জবাব আমি দিব কিন্তু কোনো লোক ঘটনা হয়েছে কিন্তু ওসি মামলা নিবে না এই ঘটনা করবে না পাঁচশো মামলায় করবে বড় সমস্যা আপনি আপনার বাসায় ডাকাতি হয়েছে আপনার চিন্তাই হয়েছে আপনি যদি মামলা না করেন তাই তো বিচার হবে না বিচার এই কেন জবাব আমাদের কাছে নেই আমাদের একটা পিও এসেছে পুলিশ অফিসার হাউজিং সোসাইটি এই যে তিনশো ফিটে আমি তো ইউনিভার্সিটি থেকে সবচেয়ে লেখাপড়া করে মেধাবী ছাত্র ছাত্র বা শিক্ষিত লোক বলে দাবি করি আমরা সহকর্মীরা দাবি করি আমরা মিলেই তো ওইটা বানাইছি ওখানে বাড়ি করতেছে আমাদের ওকে আবার দুইটা কমিটি বানাতে হয়েছে করতে কমিটি বানাতে হয়েছে আমার ডিআইজি সাহেব এক ইঞ্চি ছাড়বেন না ওনার ওয়াল আমার ভাঙতে হবে আপনি কোথায় যাবেন বলেন যাওয়ার একটা জায়গা দেখান আমার জানি ওখানে যাই এই হলো আমাদের দেশের নীতিনৈতিকতার অবস্থা মানুষের বিসিএস পাস করে আপনার ইউনিভার্সিটি থেকে যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে আগে তারা টিচার হতো টিচার কি কি হবে বাবা তুমি গ্রামে টিচার হয় ইউনিভার্সিটি টিচার হবো না কলেজের টিচার হবো না স্কুলের টিচার হতো এখন কি আমি কাস্টমস আমি ট্যাক্স আমি পুলিশ এইগুলো হবে কি কারণ আপনি তো সহজেই বুঝতেছেন কারণ এই মেন্টালিটি যদি হয় তাহলে আপনি আমার বলেন এই সামাজিক পরিবর্তনটা কে আনবে তবে আমার আমার পার্সোনাল ওপিনিয়ন ব্যক্তিগত ওপিনিয়ন ওনারা চিন্তা ভাবনা করুক ওনারা বাস্তবধর্মী সিদ্ধান্ত নিন ওনা ওনাদের এই দায়িত্ব নিতে হবে পালন করতে হবে অন্যদের নয় সকলকে অনেক ধন্যবাদ দীর্ঘ বক্তৃতা দিলাম এবং অনেককে আমি বক্তৃতা দেওয়া থেকে বঞ্চিত করলাম তার জন্য আমি দুঃখিত তবে আমি ওয়ান্স এগেন আমি অত্যন্ত দুঃখিত আমার সহকর্মীরা অত্যন্ত দুঃখিত আমরা অত্যন্ত মর্মাহত জুলাই আগস্টের ঘটনা করি আমরা কেন আমরা কেন এই কাজ করতে গেলাম